হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাড়ে আছি এবং কামরাঙ্গীরচর সাইটে আছি এবং এই স্থানীয় জায়গার নামটা বলে মুন্সিহাটি বলে। আর আমি একটু খোলামোড়া ঘাট থেকে এগিয়ে আসছি মুন্সিহাটি। এবং আপনি যদি দেখেন ওই যে নৌকা চলতেছে, চল করতেছে, ওটা হচ্ছে খোলামোড়া ঘাটে যে নৌকাগুলো আছে, খেয়া নৌকাগুলো আছে, সেগুলো চলাচল করছে। তো এটার পাশেই ওয়াকওয়ে রয়েছে, আমি যদি দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে তো দেখতে পাচ্ছেন। এবং সীমানা পিলারও রয়েছে। সীমানা পিলার যে নাম্বারটা দেখাই, এখানে আছে এটা হচ্ছে উনষাট নাম্বার সীমানা পিলার, বুড়িগঙ্গা নদী। এই পাশে ইটাগুলো রয়েছে, এগুলো ইটা ব্যবসায়ী যারা আছে, বালু ব্যবসায়ী যারা করে, তারা এখানে এগুলো রাখছে এবং অনেক জায়গাতেই রাখছে, অনেক জায়গা দখল করেই তারা এই কাজগুলো করছে এবং এটার কারণে ওয়াকওয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো তাদের এটা মায়া দয়া কিছুই নেই। এবং কি বলবো, এগুলো নিয়ে ভিডিও করেছি, তাদের দৃষ্টিগোচর হয় হয় না, কাজ করে করে না। এবং অভিযোগও করছি যে কেন আপনারা এগুলো ফালাইতেছেন, কেন এটা ভাঙতেছেন। তো তারা সদুত্তর দিতেছে না, কইতেছে রাখার কারণে, এটা রাখার কারণে একটু ভাঙছে, আমরা সেটা মেরামত করে দিব পরে। সে আসলে তারা কোনোদিনই মেরামত করে নাই বা করবেও না, এরকম তাদের আমাদের ধারণা। তো সামনে এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে দেখতে পাচ্ছেন ময়লা আবর্জনা ফেলাইছে ওয়াকের পাশে। সৌন্দর্য বাড়ার থেকে আরও অসৌন্দর্য যেটাকে বলি আমরা, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং এখানে আপনি যদি ক্যামেরাতে একটু দেখা যাচ্ছে না হয়তো, অনেক মাছ কিন্তু লাফাচ্ছে। এগুলো কি মাছ বলবো, মাছগুলো ভরে গেছে, রোহিঙ্গা মাছ যেটাকে বলি আমরা সহজ ভাষায়। তো মাছগুলো ভরে গেছে, এগুলো আবার দেখা যাচ্ছে, যেটা প্রাণী জগতের জন্য ক্ষতিকর এবং স্থানীয় যে প্রজাতি আছে সেটার জন্য কিন্তু অনেকগুলো ক্ষতিকর। এবং এই পাশে দেখতেছেন বালু ব্যবসায়ী এবং ওয়াকওয়ের বালুগুলো আইসা পড়ছে ওয়াকওয়ে। এবং ওই ওয়াকওয়ে নিয়ে যদি কথা বলি, আমি তো প্রথমে আপডেট দিতে আসছি কি অবস্থা না অবস্থা সেটা দেখতে আসছি। এবং এটা দেখতে পাচ্ছেন মাটি ইটাগুলো রাখা হয়েছে, মাটি রাখা হয়েছে, এইগুলো সবই নদীর জায়গার মধ্যেই রাখা হয়েছে। এখন তৈরি যে সীমানা পিলার দেওয়া হয়েছে সেটারই মধ্যেই রাখা হয়েছে। দেখেন সীমানা পিলার ঘেঁষ ধরে কিন্তু স্থাপনা নির্মাণ কাজ করা হয়েছে। এবং নদী আরও ভিতরে ছিল আমাদের দেখা অনুসারে, আমার দেখা অনুসারে নদী আরও ভিতরে ছিল। যাই হোক, তোনারা বিআইডব্লিউটিএ করে ফেলেছে, এখন তো সীমানা পিলার তো দিয়ে দিচ্ছে, অনেকজনরে আপনি অনেক ছাড় দিয়ে দিচ্ছে যেটা দেখেছি। এবং তুরাগ নদীর পাড়ের কথা যদি বলি, সেখানে প্রচুর পরিমাণে ছাড় দেওয়া হইতেছে, ছাড় দেওয়া হয়েছে তুরাগ নদীর পাড়ের কথা বলতেছে। এবং বুড়িগঙ্গাতে তো ছাড় দেয়ছেই, সেটাও যদি তুলনা করি সে তুলনামূলক কম, কিন্তু তুরাগ নদীর পাড়ে কিন্তু আপনার বেশি পরিমাণে ছাড় দিয়ে কাজ করা হয়েছে দখলদারদের। তো এই দখলদাররা অনেক পার পেয়ে গেছে। এবং আমি হাঁটতেছি, এবং যদি আরেকটু আপনাদেরকে দেখাই, এখানে দু ইগুলো লাগানো হয়েছে, কিন্তু বিআইডব্লিউটিএ কর্তৃক লাগানো হয়েছে। ব্লক আকারে যে ওয়াকওয়ে আছে সেটার পাশ ধরে কিন্তু দেখছি, এটা কিন্তু ব্লক আকারে বাদ দেওয়া হয়েছে, তার উপরে কিন্তু ওয়াকওয়ে নির্মাণ কাজ করা হয়েছে। এগিয়ে যাচ্ছি ওয়াকওয়ে ধরে। এবং কবরস্থান, ছোটোবেলায় এখানে আসতে ভয় পেতাম, শিমুল গাছ যেটাকে বলি, শিমুলতলা বলে। মূলত দেখবো ওয়াকওয়ের কী অবস্থা না অবস্থা। রেগুলারলি আপনাদেরকে আপডেট দিয়ে যাই, আমরা সব সময় আপডেট দিয়ে যাব। এখানে কিন্তু রং করা হয়েছিল, এখানে আরেক দফা রং করা উচিত বা করা হবে এরকমটা জানা যাবে পরে, আরেকটু পরে। এবং নদীর পানি কিন্তু বৃদ্ধি পাইছে, যেটার কারণে আপনার ব্রিজ নদীর দেখতে পারতেছেন কবরস্থান। এবং আমি যে উপরে হাঁটতে যেতেছি সেটাও কিন্তু কবরস্থান। এগিয়ে যাচ্ছি আমি ওয়াকওয়ে ধরে। সমিল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বুড়িগঙ্গা নদীর পাড়ে এক সময় সমিল কিন্তু অনেক ছিল, সমিল অনেক অনেক ছিল। এবং এগুলো এক পরবর্তীতে যখন ভাঙা হয় খোলামোড়া ঘাটে, ওই সময় কিন্তু আপনার এই সমিল অনেক জায়গায় ছড়াই পড়ে। এখনও কিছু সমিল আছে বুড়িগঙ্গা নদীর পাড়ে। ওয়াকওয়ে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছি বাচ্চারা গোসল করতেছে, সুন্দর দৃশ্য। কাঁঠাল দেখা যাচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরের কাঁঠাল জাতীয় ফল। এবং যে গাছগুলো লাগা হয়েছে এই গাছগুলো বড় হয়েছে, হেঁটে যেতে ভালো লাগতেছে। এবং হেঁটে যাইতেছি। এই যে সমিল আরেকটার কথা যেটা বলতেছিলাম, এখানে দেখতে পাচ্ছি আরো সমিল কিন্তু আছে। বসার রাস্তা, বসার জন্য যে স্থাপনা আছে সেটা দেখতে।
দেখা যাচ্ছে অনেকজনে গোসল করতেছে, নদীর যত মজা আছে সেটা নিতেছে নদীর পানি। এবং পানি বৃদ্ধি পাইছে, যেটার কারণে পানিটা আগের থেকে একটু পরিষ্কার হয়েছে দেখা যাচ্ছে। এখানে দেখতে পারতেছেন ব্লক আকারের যে ওয়াকওয়ে আছে এবং এটাতে দেখতে পাচ্ছেন ওয়াকওয়ে। এবং পরবর্তীতে কিন্তু আপনার যদি ক্যামেরা ঘুরাই তো ব্রিজ আকারে যে ওয়াকওয়ে আছে সেটা দেখতে পাবেন। এবং এটা মূলত এটার সংযোগ স্থল বা একত্রিত হয়েছে। তো সামনে এগিয়ে যাব, আর কি অবস্থা আছে দেখব, দেখতে পাচ্ছেন। এবং নদী কিন্তু আরও ভিতরে ছিল, কিন্তু সীমানা পিলার দেওয়া হয়েছে এই সাইডে, যেটা আমাদের চোখে দেখা। এবং আমি যদি ক্যামেরা ঘুরাই না দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভরাট করা হয়েছে, নতুন রাবিশ ফেলানো হচ্ছে এবং স্থাপনা নির্মাণ কাজ করা হবে সেটা জানি। এবং কচুরিপানা দেখতে পাচ্ছেন, কচুরিপানা কত দূরে এসে পড়ছে, কিন্তু সীমানা পিলার কত দেওয়া হয়েছে দূরে, এবং নদী আরও ভিতরে ছিল। কি বলবো, এটাই ছিল এখানকার অবস্থা। এবং এই যে যে ওয়াকওয়েটা দেখতেছেন, এখানে কিন্তু আরও এই কাজ করা বাকি আছে, ফিনিশিং দেওয়া হবে, এরপর রং করা হবে এবং সামনে আরও কাজ করা বাকি আছে এই ওয়াকওয়েরই। এবং সর্বশেষ নদীটা দেখা, ভিডিও বড় করতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল এখানকার অবস্থা। সবাই বাই বাই।